অস্ট্রেলিয়ার RTP scholarship নিয়ে রাইটিং এক্সপার্ট কীভাবে কাজ করছে?
অস্ট্রেলিয়ান RTP scholarship একটি গভর্নমেন্ট স্কলারশিপ, যেটা পিএইচডি এবং রিসার্চ বেস মাস্টার্সের ক্ষেত্রে গভর্নমেন্ট দিয়ে থাকে। বাট এটার কিছু ক্রাইটেরিয়া আছে। গভর্নমেন্ট কিন্তু ডিরেক্টলি এটা দেয় না। এটা অস্ট্রেলিয়ার যে বিভিন্ন ইউনিভার্সিটিতে আছে, ইউনিভার্সিটিগুলোতে গভর্নমেন্ট তাদের স্কলারশিপগুলো ইয়ে করে দেয়, ভাগ করে দেয় এবং আপনাকে ওই ইউনিভার্সিটির আওতায় কোনো প্রফেসরের সাথে কথা বলে প্রফেসরকে কনভিন্স করে অফার লেটার নিতে হবে এবং প্রফেসর যখন আপনাকে নিতে চাইবে, আপনাকে অফার লেটার দিবে, তার সাথে ইন্টারভিউ দিয়ে তাকে যখন কনভিন্স করতে পারবেন, তখন শুধুমাত্র ইউনিভার্সিটি আপনাকে অফার লেটারটা ইস্যু করবে। সেক্ষেত্রে প্রফেসর আগে যদি রাজি হয় আপনাকে নিতে, আপনাকে ইউনিভার্সিটিতে যেয়ে অ্যাপ্লাই করতে হবে। ইউনিভার্সিটি আপনাকে নিতে চাইলে তারপর আপনাকে স্কলারশিপের জন্য আলাদা করে অ্যাপ্লাই করতে হবে। তাহলে বিষয়টা এরকম না যে আপনি ডিরেক্টলি স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবেন ইউরোপের বিভিন্ন স্কলারশিপের মতো। এখানে আপনাকে প্রফেসরের সাথে ইন্টারভিউ দিয়ে প্রফেসরকে কনভিন্স করতে হবে, তারপর ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে, ইউনিভার্সিটি আপনাকে অফার লেটার দিবে, তারপর আপনাকে স্কলারশিপে অ্যাপ্লাই করতে হবে। সুতরাং এখানে আপনি একই সাথে অনেকগুলো ইউনিভার্সিটি শর্টলিস্ট করতে পারেন। ধরেন 10টা বা 20টা ইউনিভার্সিটিগুলো শর্টলিস্ট করে সেখানে কোন কোন সাবজেক্টে আপনি অ্যাপ্লাই করবেন, ওই সাবজেক্টে কোন কোন প্রফেসর আছে তাদেরকে আপনি শর্টলিস্ট করবেন, ওই প্রফেসরদের কাছে আপনার প্রোফাইল পাঠাবেন। কিন্তু এখানে একটা বিষয় মনে রাখতে হবে, এখানে রিসার্চ প্রোফাইলটা খুব ভালো স্ট্রং লাগবে, না হলে কিন্তু আপনাকে প্রফেসর কখনোই ফান্ডিং দিয়ে নিতে চাইবে না, কারণ এটা খুবই ভালো ডিমান্ডফুল একটা স্কলারশিপ অস্ট্রেলিয়ার জন্য। সো আপনাকে প্রফেসরকে কনভিন্স করতে হলে ভালো রিসার্চ প্রোফাইল আপনাকে থাকতে হবে, আদারওয়াইজ প্রফেসর আপনাকে নিবে না, শুধু শুধু কষ্ট করবেন না। সো এখানে যখন প্রফেসরের কাছে যাবেন তখন আপনাকে রিসার্চ প্রপোজাল দিতে হবে, আপনাকে এলওআর দিতে হবে, আপনাকে সিভি দিতে হবে, এসওপি দিতে হবে এবং আপনার পাবলিকেশনের এই লিঙ্কগুলো কিন্তু দিতে হবে, রিসার্চ ওয়ার্কগুলো। সো আমাদের রাইটিং এক্সপার্ট এই ক্ষেত্রে কিভাবে কাজ করছে, আপনি যখন RTP স্কলারশিপে অ্যাপ্লাই করতে চাইবেন, আপনার যদি সময় থাকে নিজে করবেন, সেটা সবথেকে ভালো। যদি না হয় তখন আমাদের যারা রিসার্চ অ্যাসোসিয়েটরা আছে তারা আপনাকে নিয়ে এই লম্বা পথ দৌড়াবে। আগে ইউনিভার্সিটি শর্টলিস্ট করবে, সেখানে প্রফেসর যারা আছে তাদের কাছে অ্যাপ্লাই করার জন্য আপনার প্রোফাইলটা রেডি করবে এবং তাদের কাছে পাঠাবে ইন্টারভিউর জন্য এবং আপনার সাথে সে 1-to-1 interview দিবে প্রফেসর। সুতরাং আপনাকে আগে রাইটিং এক্সপার্টের সাথে এসে বসতে হবে, ফ্রন্ট টু ফ্রন্ট কথা বলতে হবে, আমরা আপনাকে নিয়ে কিভাবে যাব সেই পথটা আমরা ডিজাইন করব। তো বাসায় বসে এই কাজ করা আপনি করতে পারবেন, সেটার কোনো বাধা নেই। কিন্তু আমাদের সাথে অফিসিয়ালি বসে এইগুলা নিয়ে আলোচনা করার জন্য আমরা বলবো অফিসিয়ালি বসেন, তারপর আমরা একজন রিসার্চ অ্যাসোসিয়েট ফিক্সড করে দিব আপনাকে, সেই আপনার ডকুমেন্ট রেডি করবে এবং প্রফেসরদের কাছে পাঠাবে, ইন্টারভিউর সময় আপনাকে ইনফর্ম করবে, A to Z কাজ করবে। আমাদের সাথে আসার জন্য অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের অফিসে আসবেন, আমরা আরও ডিটেলসে আলাপ করবো ইনশাল্লাহ। Thank you.